আসসালামু আলাইকুম, life with মাসুদে আপনাদের সবাইকে স্বাগতম। কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি খেতে আজ চলে গিয়েছিলাম মিরপুর ২ নম্বর লাভ রোডে। এটি মিরপুরের মন্দিরের একটু সামনে পশ্চিম দিকের দোকান। আসলে চা তো সবাই খাওয়া হয়ে থাকে, সব জায়গায় খাওয়া হয়ে থাকে, কিন্তু এখানে চায়ের বিশেষত্ব হলো কুষ্টিয়ার মালাই চা সাথে পোড়া পাউরুটি দিয়ে খাওয়া আর কি। এই চা খাওয়ার জন্য বিকাল ৫টা থেকেই সবাই ভিড় করতে থাকে, চলে রাত ১০টা পর্যন্ত।
ठीक है।
এখানের মেনু সিস্টেম হলো এখানে ওই যে মালাই চা ৭০ টাকা এবং পোড়া রুটি, মালাই চা দিয়ে পোড়া রুটি ৭০ টাকা এবং রসমালাই চা এবং পোড়া রুটি দিয়ে খেলে ৮০ টাকার মতো লাগে। প্রচুর পরিমাণের ভিড় থাকে এখানে। আমাদের সিরিয়াল ছিল ৭৫ নাম্বার, তো ২০ মিনিট পরে আসলে এই চাটা পাই।
চায়ের ভিতরে রসমালাই, এর জন্য এটার নাম দিছে রসমালাই চা। আর হলো এই পোড়া রুটি, পোড়া রুটি। তো দেখি খেয়ে টেস্ট করি কেমন।
আমার কাছে মালাই চাটা এবং পোড়া রুটি অ্যাভারেজ লেগেছে। ধন্যবাদ সবাইকে।